照相机拍的很好看的照片，很好看的照片。他照相机মানে কি তার ক্যামেরা,他照相机মানে কি তার ক্যামেরা,拍拍মানে হচ্ছে টু টেক বা ক্যাপচার, ক্যাপচার the 很好看的照片, যে তার ক্যামেরাতে হচ্ছে ভালো করে ছবি উঠে, সুন্দর সুন্দর ছবি উঠে। হাওখান মানে কি ভালো দেখতে বা সুন্দর। থা照相机拍的很好看的照片, তার ক্যামেরাতে হচ্ছে সুন্দর সুন্দর ছবি উঠে, সুন্দর সুন্দর ছবি উঠে। থা照相机拍的很好看的照片। আবার বলা যায় হচ্ছে আহ 我有很贵的照照相机, যে 我有很贵的我有很贵的照相机মানে কি আমার একটি এক্সপেন্সিভ ক্যামেরা আছে, আমার একটি এক্সপেন্সিভ ক্যামেরা আছে। 我有很贵的照相机, আমার একটি এক্সপেন্সিভ ক্যামেরা আছে। ওকে, তারপর হচ্ছে বে, বে মানে হচ্ছে কি বাই, যেটা বলছিলাম বাই। যেমন আমার ধারা নষ্ট হয়েছে, সেটা কেমনে বলবো আমরা? যে কোনো কিছুর ধারা বা বাই, ল্যাপটপ আমার ধারা নষ্ট হয়েছে, তার মানে কি 电脑
笔记本电脑
电脑被我，电脑কি 被我，তার মানে হচ্ছে ল্যাপটপ আমার ধারা কি হয়েছে, 坏了।
被我被我坏了，坏了。
হ্যাঁ, 电脑被我坏了, ল্যাপটপ আমার দ্বারা নষ্ট হয়েছে বা কম্পিউটার আমার দ্বারা নষ্ট হয়েছে। এবং আহ, আরো বলা যায় হচ্ছে আম, এক হাজার টাকা হচ্ছে আমার দ্বারা স্পেন্ড করা হয়েছে বা খরচ করা হয়েছে, সেটা কেমনে বলবো? যে 一千块钱，
一千块钱被我被
一千块钱被我，一千块钱被我 spend করা শেষ হয়েছে মানে কি খরচ করা শেষ।
换换了，花完了，花 完了。
花完，花完了। হুম, তার মানে হচ্ছে এক হাজার টাকা হচ্ছে আমার দ্বারা খরচ করা শেষ, আমার দ্বারা খরচ করা শেষ। এটা 一千块钱被我花完了। এই বেটা বুঝছেন তো কেমনে ইউজ হয়?
দ্বারা
হ্যাঁ, দ্বারা, কোনো কিছু দ্বারা বা কোনো কিছু, হ্যাঁ ওকে। এরপর হচ্ছে ও, আমি যদি বলি আহ, একটি বাইসাইকেল হচ্ছে আমার দ্বারা কেনা হয়েছে, একটি বাইসাইকেল আমার দ্বারা কেনা হয়েছে, সেটা কেমনে বলবো? বাইসাইকেলের মেজার ওয়ার্ড কি? ই লিয়াং, ই লিয়াং自行车, কি হবে?
一
一辆自行车被我被我买了，被我买了।
一两自被我买买了买了
তার মানে একটি বাইসাইকেল হচ্ছে আমার দ্বারা কেনা হয়েছে, একটি বাইসাইকেল আমার দ্বারা কেনা হয়েছে।
আমাদের
বুঝতে পারছেন?
জি।
ওকে, এরপর নানগুও। নানগুও মানে হচ্ছে ডিফিকাল্ট
Difficult.
অথবা অথবা হচ্ছে হার্ড টাইম, হার্ড টাইমস। ওকে, আর কি হয়? স্যাড হয়। হার্ড টাইম মানে হচ্ছে স্যাড বুঝাই। ওকে, নানগুও বলা যায় হচ্ছে আহ, 我难过的时候，我难过的时候，我朋友们一直在我身边，在我身边। তার মানে এটা কি হইতে পারে দেখেন, 我难过的时候，我难过的时候মানে কি আমার হচ্ছে আহ, কঠিন সময়ের মধ্যে বা আমার হচ্ছে ডিফিকাল্ট সময়ের মধ্যে বা আমি য- আমার যখন হচ্ছে খারাপ সময় যাচ্ছিল, 我难过的时候আমার যখন খারাপ সময় যাচ্ছিল, 我朋友们一直在我身边，身边মানে কি যে হচ্ছে পাশে থাকা,
পাশে থাকা
পাশে থাকা, 身边。我难过的时候আমার হচ্ছে খারাপ সময়ের মাঝে বা কঠিন সময়ের মাঝে যখন যাচ্ছিল, আমার বন্ধুরা, ও朋友们মানে কি আমার বন্ধুরা, 一直一直মানে কি অলওয়েজ, 一直মানে কি অলওয়েজ, সব সময় কি আমার পাশে ছিল, সব সময় আমার পাশে ছিল।
অলওয়েজ।
我难过的时候，我朋友们一直在我身边，一直在我身边।
যা
হুম, বুঝতে পারছেন? ওকে, আবার বলা যায় হচ্ছে আহ 我女朋友难过的时候想去外边，আহ, বলা যায় হচ্ছে走走，外边走走। দেখেন, 我朋友我女朋友难过的时候想কোথায়想去想去外边走走। আমার গার্লফ্রেন্ডের হচ্ছে যখন মন খারাপ থাকবে বা হচ্ছে খারাপ সময় যাবে, তখন হচ্ছে সে বাইরে কি করতে চায়? হাঁটাহাঁটি করতে চায়।
হাঁটতে যায়।
সে বাইরে হচ্ছে হাঁটাহাঁটি করতে চায়। সিয়াং মানে কি ওয়ান্ট, সিয়াং মানে কি ওয়ান্ট, হাঁটাহাঁটি করতে চায়।
ওয়ান্ট।
জো জো মানে হচ্ছে হাঁটাহাঁটি করা।
ওয়াক।
হ্যাঁ, ওয়াক। দং, দং মানে কি ইস্ট,
আন্ডারস্ট্যান্ড. ইস্ট, আচ্ছা, ইস্ট
ইস্ট। ওকে, ইস্ট দিয়ে হচ্ছে ইস্ট দিয়ে নাদিয়ার সিন, বুঝিনি?
ইস্ট গ্রাউন্ড। ইস্ট গ্রাউন্ড তাহলে কি? Ground.
Ground,
East ground.
Ground.
হ্যাঁ, গ্রাউন্ড।
ওকে, বলা যায় হচ্ছে দং运动场।
দং ইউন্দং থাং, ঠিক আছে।
হুম East ground.
আর হচ্ছে ওয়েস্ট গ্রাউন্ড she ইউন্দং থাং।
হুম 运动场। হ্যাঁ, ওকে। সিনিয়ং খা, সিনিয়ং খা মানে কি? Credit card.
সিনিয়ং খা, এটা লাগবে সিনিয়ং খা।
সিনিয়ং খা, অথবা আরেকটা বলা যাচ্ছে ইন হাং খা।
ইনহাং খা, হ্যাঁ।
হুম, ইন হাং খা মানে হচ্ছে ব্যাংক কার্ড।
খা মানেই তো Card বোঝায় শুধু নাকি?
Banker.
হ্যাঁ, খা মানে হচ্ছে কার্ড, সেটা যে কোনো কার্ড হইতে পারে। যেমন আমি যদি বলি স্টুডেন্ট কার্ড, কি হবে? শুয়েশাং খা, শুয়েশাং খা।
সংখ্যা।
ওকে, এরপর যদি হচ্ছে বলি হচ্ছে আমি আহ, কি বলবো,
Office card.
Membership card কেমনে বলবো?
Membership card.
হুই ইউএন খা।
ওই খোয়া।
হুই ইউএন খা মানে হচ্ছে মেম্বারশিপ কার্ড। কোনো কিছুর হচ্ছে মেম্বারশিপ নেওয়া লাগে না, তখন হচ্ছে এটা এটা বলবো আমরা হুই ইউএন খা, হুই ইউএন খা। ওকে, ওকে, সিনিয়ং খা, সিনিয়ং খা দিয়ে কি এক্সাম্পল দেই? যে খা সিন ইয়ং খা, যে হচ্ছে পেই拖走了，被拖走了。
মানে কি?
আচ্ছা, এটা হচ্ছে, এটা না দিই। 他信用卡被我爸爸拿走了，取款。取款মানে হচ্ছে withdraw money, withdraw money. Pay, pay দিয়ে যেহেতু হচ্ছে আমরা এক্সাম্পল এই ওয়ার্ড আছে, আমরা এক্সাম্পল দিই। 他信用卡被我爸爸拿走了取款，取款মানে হচ্ছে উইথড্র মানি। তার মানে বলতেছে এখানে থা信用卡, তার ক্রেডিট কার্ডটা হচ্ছে কার দ্বারা নেওয়া হয়ে গেছে, কে নিয়ে গেছে?
বাবা, বাবা নিয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবা হচ্ছে নিয়ে গেছে। না জলা মানে কি নিয়ে যাওয়া, না না মানে হচ্ছে টু টেক, জ মানে চলে যাওয়া, না জলা শিখান, তার মানে হচ্ছে তার ব্যাংক কার্ডটা হচ্ছে আমার বাবার দ্বারা হচ্ছে নিয়ে চলে গেছে। কি করার জন্য? শিখান উইথড্র মানে যে টাকা তোলার জন্য, টাকা তোলার জন্য।
তো মানে
ওকে, যে আবার বলা যায় হচ্ছে ওমেন ইয়ং信用卡，我们用信用卡，呃，取钱，取钱，呃，信用卡বলা যায় হচ্ছে আহ,在取款机，নতুন ওয়ার্ড একটা দিই। 取款机মানে কি? ATM.
ATM machine.
হুম, ATM.
জি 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 মেশিন।
ওকে, 存存মানে হচ্ছে স্টোর করা, স্টোর বা হচ্ছে ব্যাংকের ভাষা আবার হচ্ছে ডিপোজিট করা। ওকে, 我们用信用卡在取款机存钱, যে আমরা কি ইউজ করি? ক্রেডিট কার্ড ইউজ করি বা হচ্ছে ব্যাংকের কার্ড ইউজ করি কি করার জন্য? এটিএম এ টাকা ডিপোজিট করার জন্য, এটিএম এ টাকা ডিপোজিট করার জন্য। 取款机মানে কি? এটিএম। ওকে, হ্যাঁ, 存存মানে হচ্ছে স্টোর বা হচ্ছে ডিপোজিট ব্যাংকের ভাষায়। 钱钱মানে মানি আমরা জানি। 我们用信用卡在取款机存钱。